রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরাও ভালো আছি। তো আজ শনিবার, এখন বাজে সকাল আটটার মতো। তো আজ শুভ একাদশী। তো আজকের একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী। তো আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে স্নান সেরে গুরুমন্ত্র স্মরণ করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়ে সেবার জিনিসপত্র সব কিছু গুছিয়ে নিয়ে আমার গোপীনাথকে ঘুম থেকে জাগিয়ে তুলেছি। ঘুম থেকে জাগিয়ে তুলে গোপীনাথকে স্নান করিয়ে নিয়েছি। স্নান করিয়ে শৃঙ্গার করে পুজো করে এখন আমি আরতি করছি, মানে শৃঙ্গার আরতি করছি। তো এখন যেহেতু শীতকাল, তো আমার গোপীনাথকে কিন্তু আমি গরম জলেই স্নান করাই। যতদিন আমি গরম জলে স্নান করব ততদিনও ঠিক আমার গোপীনাথকেও আমি গরম জলে স্নান করাবো। কারণ এই যে বিগ্রহ সেবাটা, এই বিগ্রহ সেবাটা হচ্ছে আত্মবৎ সেবা। মানে আমার নিজের যেমন যেমন অনুভূতি হবে ঠিক তখনই আমাকে বুঝতে হবে যে আমার গোপীনাথেরও ঠিক তেমনই তেমনই অনুভব অনুভূতি হচ্ছে। তো যাই হোক, তো যখন আমার ঠান্ডা লাগবে তখন আমি বুঝবো যে আমার গোপীনাথেরও ঠান্ডা লেগেছে। তো যতদিন আমি গরম জলে স্নান করব ঠিক ততদিনই আমার গোপীনাথকেও গরম জলে স্নান করাবো। তো যাই হোক, তো এখন গোপীনাথের শৃঙ্গার আরতি হয়ে গেল। তো আজকে যেহেতু একাদশী, ষটতিলা একাদশী, তো সকালবেলা এখন গোপীনাথকে ফল বাল্যভোগ লাগাবো, ফল আর বাদাম ভাজা। তো একাদশীতে কি হয়, আমরা দুপুর বারোটার পর গিয়ে জল নেই। তো একাদশীতে সকালে মানে নির্হারই থাকতে হয়, মানে জল বারোটার পর গিয়েই নিতে হয়। কিন্তু যারা অপারগ, মানে যারা জল না নিয়ে থাকতে পারবেন না, যেমন কাউকে হয়তো ওষুধ নিতে হয়, তো কাউকে কারো হয়তো ডায়াবেটিস থাকে, তো তাকে খালি পেটে থাকলে হয়তো প্রবলেম হতে পারে, তো সে অসুস্থতার জন্য সে সকালে প্রসাদ পেতে পারবে। কিন্তু যে মানে পারক, যে মানে থাকতে পারবে, তো তাকে দুপুর বারোটার পর গিয়ে জল নেওয়া উচিত। তো যাই হোক, আমি ফল ভোগ লাগিয়ে গোপীনাথের ভোগ লাগিয়ে সে ভোগটা আমার বাবাকে দিয়ে দেবো। কারণ আমার বাবা যেহেতু ডায়াবেটিসের পেশেন্ট, বাবাকে ওষুধ নিতে হয়, এই জন্য বাবা কিন্তু সকালে প্রসাদ পায়। কিন্তু আমি, আমার হাজব্যান্ড আর আমার মা, আমরা তিনজনে গিয়ে দুপুর বারোটার পর গিয়ে জল ফল যা কিছু প্রসাদ পাওয়ার দুপুর বারোটার পর গিয়ে পাই। তো যাই হোক, তো আমি এখন ফল ভোগ লাগিয়ে দিয়েছি। আর অ্যাকচুয়ালি ফল আমার খেতেও তেমন একটা ভালো লাগে না, মানে ফল নামটা শুনতেই যেন আমার একটা বিরক্ত লাগে। তো মানে আমি না খেয়ে থাকবো তাও ভালো, কিন্তু আমি ফল জিনিসটা খেতে পারি না। হ্যাঁ, আমের দিনে আমটা হয়তো খাই, কিন্তু আপেল, আঙুর, কমলা লেবু, তারপরে কলা, এইসব একটু কমই খাই আমি। মানে কমলা লেবু, আপেল এসব খাই না বললেই চলে। তো যাই হোক, তো আমার ভোগ লাগানো হয়ে গেছে। ভোগ লাগানো হওয়ার পরে বাবা প্রসাদ পাচ্ছে, আর সাথে আমার ছেলেকেও প্রসাদ দিয়েছি, কারণ আমার ছেলেও কিন্তু একাদশী ব্রত করে। আর ওই একাদশীতে ওকে আটার জিনিসটা, মানে বিস্কুট, রুটি, অন্ন, মানে আটা আর গমের জিনিসটা আর চালের জিনিসটা, এ দুটো স্কিপ করি।
আর বাদবাকি হয়তো চকলেট খেয়ে নেয়, কোনো কোনো সময় চকলেট খেয়ে নেয়, কারণ ও ছোটো বাচ্চা, ও যে এইটুকু একাদশী ব্রত করছে এটাই অনেক। আর পুরো দিন তো ওকে দুধ দুধই পাওয়ানো হয়। আর সাথে আমরা যে একাদশীতে ফল ভোগ লাগাই, তো এই ফলের মধ্যে কলাটা একটু খায়, আর তার সাথে শশাটা একটু খায়। আর দুপুরবেলা যে একাদশীর প্রসাদটা বানাবো সেটার মধ্যে একটু কটুর খিচুড়ি, হয়তো দু তিনটে পকোড়া এগুলো খায়। তো যাই হোক, আমি ফল ভোগ লাগিয়ে আমার ছেলেকেও দিয়েছি। আমার ছেলে বসে বসে শশা খাচ্ছে, ও শশা খেতে খুব ভালোবাসে। মানে যখন ফল আমানি করে ওর সামনে আনা হয়, তো যত রকমই ফল থাকুক না কেন ও কিন্তু সব ফলের মধ্যে শশাটাকেই বেছে নেয়। তো যাই হোক, তো আর এদিকে দেখো আমাদের গেটের সামনে না প্রতিদিনই এরকম গরু আসে। তো আমার ছেলে গরু দেখে ভীষণ ভয় পায়। ওকে ও যখন কোনো দুষ্টুমি করে, ওকে যদি বলা হয় যে হাম্বা ধরবে হাম্বা, তাহলে ও ভীষণ ভয় পায়। তো প্রতিদিনই আমাদের গেটের সামনে এরকম গোমাতা আসে। তো আজ একাদশী, তো অন্য অন্য দিন আমরা রুটি রেখে দিই, মানে ফালতু রুটি রাখা হয় গরুর জন্য। তো গরু এলে প্রথমে গরুকে রুটিটা দিয়ে দেওয়া হয়। তো আমাদের ব্রজধামে ব্রজবাসীর ঘরেও আমি এই নিয়মটা দেখেছি। এটা যারা গৃহস্থ ভক্ত, তো গৃহস্থদের জন্য এই নিয়মটা কিন্তু শাস্ত্রে লেখা আছে, যখন ঘরে খাবার তৈরি হবে, রুটি তৈরি হবে, তো খাওয়ার প্রথম ভাগটা কিন্তু গোমাতার জন্য রাখা হয়, দ্বিতীয় ভাগটা হচ্ছে ভগবানের জন্য। তো প্রথম রুটিটা গোমাতার জন্য রেখে দেওয়া হয়। যেহেতু আমরা বাঙালি, আমাদের তো শুধু রাত্রেবেলাটাই রুটি হয়, আমাদের তো সকালেও রুটি হয় না, দুপুরেও রুটি হয় না। আমরা তো যেহেতু অন্নপ্রসাদ পাই, কিন্তু ব্রজবাসীরা যেহেতু তিন বেলাতেই ওদের রুটি হয়, তো ওরা যখনই রুটি তৈরি করে গরুর জন্য প্রথম রুটিটা রেখে দেয়। আর আমরা রাত্রে যখন রুটি তৈরি করি, আমাদের বেলাতে বাড়িতে শুধু রাত্রেবেলাতেই রুটি তৈরি হয়, তখন রুটির ফার্স্ট রুটিটা আমি গরুর জন্য রেখে দেই। তো সকালবেলা গোমাতা এলে তাকে দিয়ে দেই। তো আর এদিকে আজকে একাদশী কিছু ছিল না জন্য ঘরে সবজি ছিল, বেগুন ছিল, সেটাই গোমাতাকে দিয়েছি। আর এদিকে আমি দুপুরবেলা এখন প্রসাদ তৈরি করব, তো কটুর খিচুড়ি তৈরি করব। আমি কুকার বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এদিকে আমার অনলাইনে আমার ছেলের জন্য একটা ডাইপার অর্ডার করা ছিল, সেই মুহূর্তেই আবার ডেলিভারি ম্যান চলে এলো ডাইপার দিতে। আর এদিকে আমি প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি, ঠিক সেই সময়তে ও এসে গেল। তো আবার সেই ডাইপারটা নিয়ে এখন আমি খিচুড়ি তৈরি করব, কটুর খিচুড়ি। আর আমার ছেলে যখনই অনলাইন থেকে ওর ডাইপার আসবে না, ওর ডাইপার ও ডেলিভারি ম্যানের কাছ থেকে ও নিজে নিয়ে ডাইপারটা ও নিজে ঘরের ভিতরে নিয়ে আসবে। আর এত বড় একটা ডাইপারের প্যাকেট ও নিজে উঠিয়ে নিয়ে ঘরে নিয়ে যাচ্ছে, মানে পুরো এর থেকে বড় বড় প্যাকেটও কোনো সময় অর্ডার করি তখনও ও কিন্তু নিজেই ওই ডেলিভারি ম্যানের থেকে ডাইপারের প্যাকেটগুলো নিয়ে নিজেই ও ঘরের ভিতরে নিয়ে আসবে।
তো যাই হোক, আমি অনলাইন থেকে এই জন্যই ডাইপারগুলো মাঙাই, এটাতে আমার খরচাটাও কম পড়ে আর জিনিসটাও ভালো পাই। আর এদিকে আমি কটুর খিচুড়ি তুলে দিয়েছি। আমরা একাদশীতে এই প্রসাদ পাই, আমরা প্রত্যেক একাদশীতেই এই কটুর খিচুড়িটার প্রসাদ পাই, কারণ আমার বাবা ডায়াবেটিসের পেশেন্ট, তো উনি না খেয়ে থাকতে পারেন না। তো প্রথম যখন আমরা বৃন্দাবন ধামে আসি অথবা বাংলায় ছিলাম, তখন কিন্তু প্রত্যেকটা ব্রত আমরা বাড়ির সবাই নির্জলা ব্রত করতাম। কিন্তু আমার বাবা ডায়াবেটিস হওয়ার পর থেকে নির্জলা ব্রত আর কেউ করছি না, মানে আমারও একটু যেহেতু প্রবলেম হচ্ছে অপারেশনের পর থেকে, মানে আমারও মানে আমি না খেয়ে একদমই থাকতে পারছি না, আর মারও একটু প্রবলেম আছে এই জন্য। আর এখন প্রথম প্রথম যখন আমরা বৃন্দাবনে আসি তখন প্রত্যেকটা ব্রত নির্জলা করেছি, কিন্তু এখন আর হয়ে উঠছে না, মানে চেষ্টা করেও আর পারছি না না খেয়ে থাকতে। তো আর আমার বাবা তো ডায়াবেটিস হওয়ার পর থেকে আর একদমই না খেয়ে থাকতে পারে না, খিদে পেলেই বাবার কষ্ট হয়। এই জন্য এখন প্রত্যেক একাদশীতে আমরা এই কটুর খিচুড়ি প্রসাদ পাই। তো আমাদের বৃন্দাবন ধামে রাধাকুণ্ডে প্রত্যেকটা মন্দিরে এই কটুর খিচুড়ি ভোগ লাগানো হয়। তো বাজারে কি হয়, ডাস্ট কটুও পাওয়া যায়, মানে কটুর গুঁড়ো, তারপরে জল সিঙ্গারার গুঁড়ো, আটা সব পাওয়া যায়, কিন্তু ওগুলো আমরা কিনি না, কারণ ওর মধ্যে আটা মিক্স হয়ে যায়। একই দোকান থেকে এই আটার মধ্যে এগুলোকে রাখা হয়। আর আমরা এই জন্য কটুর যে প্যাকেটগুলো, মানে গোটা গোটা কটুর প্যাকেট পাওয়া যায়, সেই কটুগুলো বাড়িতে এনে আমরা গ্রাইন্ডারে সেগুলোকে ডাস্ট করে নেই, সেগুলোকে ভালো করে মিহি করে পেস্ট করে নেই। এতে কি করে কি হয়, এতে কোনো রকম মিক্স থাকে না কোনো কিছু। আর যেগুলো ডাস্ট কটু বাজারে পাওয়া যায় সেগুলোর মধ্যে না আটা মিক্স হয়ে যায়। একই দোকান থেকে একই জায়গায় আটার বস্তা রেখেছে, একই জায়গায় সেই কটুর বস্তা রেখেছে, দুটো মিক্স হয়ে যায়। এই জন্য আমরা প্যাকেটে সবুজ সাবুত কটুটা নিয়ে আসি, আর সেটাকেই এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে সেই কটুটা দিয়েই খিচুড়ি তৈরি করি। বাদাম তেল দিয়ে ওর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে কটুটাকে ভিজিয়ে রাখা হয়, কটুটা একটু সফট হয়ে যায়, তারপরে কুকারের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে লবণ দিয়ে দেই, তারপরে কমসে কম সাত থেকে আটটা সিটি মেরে দেই, ব্যাস কটুর খিচুড়ি হয়ে যায়। তারপরে এদিকে ও তুলসী গাছে জল দিচ্ছে। তো এখন যেহেতু শীতকাল, শীতকালে কি হয় আমাদের বৃন্দাবন ধামে না তুলসী একদম পাওয়া যায় না, সব তুলসী প্রাপ্তি হয়ে যায়। মানে এখানে প্রত্যেকটা মন্দিরে যত তুলসী গাছ থাকবে, সবার বাড়িতে বাড়িতে যত তুলসী গাছ না, ঠান্ডার দিনে এখানে এতটা পরিমাণে ঠান্ডা পড়ে যার কারণে তুলসী গাছের পাতাগুলো সব ঝরে পড়ে যায়। আমি যখন বাংলায় ছিলাম তখন আমি বাংলাতে দেখেছি আমাদের বাড়িতে প্রচুর তুলসী গাছ ছিল, সেগুলো চৈত্র মাসে গিয়ে মানে প্রাপ্তি হয়ে যেত। আর বৃন্দাবন ধামে আসার পর দেখছি এখানে জানুয়ারি মাসে এসে, ডিসেম্বর মাসে এসে তুলসী গাছ সব প্রাপ্তি হয়ে যায়। মানে আমরা সারা বছর তুলসী পাতা শুকিয়ে রেখে দেই, শীতকালে সেই শুকনো তুলসী দিয়েই পুজো করি।
তো এবার অনেকটা ঠান্ডা এখন কম হয়ে গেছে আর প্রতিদিন খুব সুন্দর রোদ্রু উঠছে। তাই ও গিয়ে একটু তুলসী গাছে জল দিয়ে এলো, যাতে করে তুলসী মানে রোদ্রু বেরোচ্ছে সুন্দর, তো যাতে করে তুলসী গাছগুলো আবার তাজা হয়ে উঠতে পারে। আর এদিকে আমার দুপুরে রান্নাও হয়ে গেছে। আজকে গোপীনাথের জন্য বানিয়েছি কটুর খিচুড়ি, আর কটুটাকে পেস্ট করে নিয়ে সেটাকে আলু গ্রেট করে নিয়ে সেটা দিয়ে একটু পকোড়া বানিয়েছি, তার সাথে শসা আর বাদাম ভাজা। আর এদিকে ও মালা কমপ্লিট করছিল, কারণ আজকে একাদশী, তো একাদশীতে একটু হরিনাম বেশি করে করতে হয়। আর এদিকে আমরা এখন প্রসাদ পেতে বসেছি। তো দেখো আমরা এখন প্রসাদ পাচ্ছি। আর আমার ছেলে যেহেতু শশা খেতে ভালোবাসে, তো ভোগ বের করার পর ও এত কিছু থাকলে ও কিন্তু কোনো কিছু প্রসাদে হাত লাগাবে না, ও গিয়ে এই এই যে ক্ষীরা আছে শশা, সেই শশা ও প্রসাদ পাবে। ওর শশা এতটাই প্রিয়, সব ফলের মধ্যে শশাটা সব থেকে বেশি ভালোবাসে। তো যাই হোক, আমরা প্রসাদ পেয়ে নিলাম। প্রসাদ পেয়ে আজকে একাদশী, তো একাদশীতে দুপুরে কখনো নিদ্রা যেতে নেই, মানে আমাদের শাস্ত্রে লেখা আছে একাদশীতে দুপুরে মানে দিবানিদ্রা একদম নিতে নেই। মানে এই জন্য আমরা একাদশীতে দুপুরে না শুয়ে দুপুরে হরিনাম করি, নয়তো শাস্ত্র পড়ি, একাদশীর মাহাত্ম্য পাঠ করি। তো আজকে ষটতিলা একাদশী, তো আজকের এই ষটতিলা একাদশী ব্রত করলে জন্মে জন্মে সে আরোগ্য হয় আর তার দুঃখ দুর্দশা দুর্ভাগ্য সব দূরীভূত হয়ে যায়। তুমি যে কোনো একাদশী, প্রত্যেকটা একাদশী ব্রত যদি তুমি নিষ্ঠা করে করতে পারো, তাহলে তোমার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে আর তুমি আরোগ্য লাভ করবে, আর তোমার যে দুর্ভাগ্য দুর্দিন দুঃখ সব কিছু দূরীভূত হয়ে যাবে। একাদশীর একটা মাহাত্ম্য আছে, ভগবানের অঙ্গ থেকে একাদশী দেবী তৈরি হয়েছে। তো এই একাদশী করা কিন্তু আমাদের প্রত্যেকটা জীবের কর্তব্য, সে যে কোনো জাতি হোক, যে কোনো মানুষ হোক, যে কোনো অবস্থাতেই হোক, একাদশী ব্রত প্রত্যেকটা জীবকে করা একান্তই কর্তব্য। কারণ আমাদের কলিযুগের তপস্যাই হচ্ছে একাদশী ব্রত। কারণ একাদশীর দিন এই যে অন্ন, আটা, মানে পঞ্চশস্য যেটাকে বলে, সেই পঞ্চশস্যের মধ্যে গিয়ে পাপ লুকিয়ে থাকে। তো এই একাদশীতে যদি আমরা অন্ন, আটা, এই পঞ্চশস্য গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের সমস্ত পাপ করা হয়ে যাবে। গো হত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, যত রকম পাপ আছে সমস্ত পাপ এই একাদশীর দিনে অন্নের মধ্যে, মানে চালের মধ্যে, গমের মধ্যে, শস্যর মধ্যে, ভুট্টার মধ্যে, মানে পঞ্চশস্য যেটাকে বলে সেটার মধ্যে লুকিয়ে থাকে। তো বাংলায় আমি অনেকে দেখেছি একাদশীর দিনে লুচি, আলুর দম, মানে এইসব কিছু খায়, রুটি। কিন্তু সত্যি কথা বলতে একাদশীতে লুচি, রুটি এইসব খেলে একাদশী ব্রত করা হয় না। ওই ভাত খাওয়া মানে যা, আর রুটি খাওয়া, লুচি খাওয়া ওই একই বলে যেটাকে।
এই জন্য একাদশীতে তুমি ফল খাও, আলু খাও, পেঁপে, কাঁচা কলা, আলু, সবজি এইসব প্রসাদ পাও। রুটি লুচি প্রসাদ পেতে হবে তার কোনো মানে আছে? কিন্তু বাংলাতে এই রুটি খেয়েই, এই লুচি খেয়েই একাদশী ব্রত করে, কিন্তু এটাকে একাদশী ব্রত বলে না। একাদশী ব্রততে ফল, মূল, জল, দুধ এইসব প্রসাদ পেতে হয়। মূলের মধ্যে যেটা আছে সেটা প্রসাদ পাওয়া যায়, আর ফলের মধ্যে যেটা আছে সেটা প্রসাদ পাওয়া যায়। তো বাংলায় কটু হয়তো পাওয়া যায় না, বাংলায় ফলমূলই খেতে হয়, আলু এইসব খাবে। কিন্তু কটু আমি বাংলায় যখন থেকেছি তখন আমি কটু দেখিনি। আর কটুর খিচুড়ি এমন একটা জিনিস না, কটুর খিচুড়ি খেলে একদমই খিদে পায় না। আর একটা দিন ভাত না খেলে তো এমন কিছু ক্ষতি হবে না, একটা দিন নাই ভাত নাই খেলাম, পনেরো দিনের মধ্যে একদিন যদি ভাত না খাই তাহলে কি কিছু ক্ষতি হবে? কিছু তো ক্ষতি নেই, আরও বরং আমার উপকার। কারণ আমাদের কলিযুগের তপস্যাই হচ্ছে একাদশী ব্রত। এই কলিযুগের মানুষ উদ্ধার হবে এই একাদশী ব্রত আর এই নাম সংকীর্তনে। এই দুটোই হচ্ছে আমাদের একাদশী, মানে এই কলিযুগের তপস্যা। মহাপ্রভু আমাদের নাম সংকীর্তন দিলেন আর এই একাদশী ব্রত দিলেন। আর এই একাদশী ব্রত আর নাম সংকীর্তন করেই কিন্তু কলিযুগের জীব উদ্ধার হবে। কিন্তু আমরা কলিযুগের জীব হয়েও এত সোজা, এত সহজ উপায় দিয়েছে মহাপ্রভু আমাদেরকে, যাতে কলিযুগের মানুষ সহজেই উদ্ধার লাভ করতে পারে। কিন্তু মানে এই সামান্য দুটো জিনিসও কলিযুগের মানুষ করতে চায় না, এই হরিনাম সংকীর্তন আর এই একাদশী ব্রত, এ দুটো জিনিসও কলিযুগের মানুষের দ্বারা সম্ভব হচ্ছে না। তো এটা বলতে হবে কলির প্রভাব। কিন্তু সত্যি কথা বলতে যখন কেউ বুঝে যাবে, জেনে যাবে যে একাদশী ব্রত করলে আমাদের কি কি উপকার হবে, একাদশী ব্রত আমাদের মনুষ্য জন্ম নিয়ে করা একান্তই প্রয়োজন। কিন্তু এই জিনিসটা আমরা মানে এই একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট লোকই বুঝতে চায় না যে একাদশী ব্রতের মাহাত্ম্য কি, একাদশী আমাদের কেন করা উচিত। তো যাই হোক, মহাপ্রভু আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, যখন থেকে জেনেছি, যখন থেকে বুঝেছি, তখন থেকেই একাদশী ব্রত ধরেছি, যাতে মরতে দামতাক যতদিন এই দেহটা আছে ততদিন যেন নিষ্ঠা করে একাদশী ব্রত পালন করতে পারি। তো শাস্ত্র মতে বলা আছে, শাস্ত্রে বলা আছে তুমি যদি একাদশী নির্জলা করারই নিয়ম, মানে জল গ্রহণ না করারই নিয়ম, কিন্তু তুমি যদি অপারগ হও তাহলে জল, ফল, মূল এইসব প্রসাদ পেতে পারবে। শাস্ত্রে প্রসাদ পাওয়ার বিধানও আছে। আর শাস্ত্র মতে যদি একাদশী করা হয় তো সেই একাদশীরও ফল পাওয়া যায়। তো যাই হোক, তো আর এদিকে দেখো আমাদের সন্ধ্যেবেলা আরতি হয়ে গেল। সন্ধ্যা আরতির পরে এখন রাত্রের প্রসাদ বানানো হচ্ছে। তো রাত্রে এই কটুর রুটি বানানো হয়। আমরা যে একাদশীতে প্রসাদগুলো পাই না, সব হেলদি প্রসাদ পাই, আর এগুলো খেলে একদম খিদে পায় না।
একাদশীতে যদিও বেশি প্রসাদ পেতে নেই, কিন্তু আমরা সকালে প্রসাদ পাই না, দুপুরে আর রাত্রে এ দুবেলা প্রসাদ পাই। আর রাত্রে কটুর রুটি, মানে আমাদের প্যাকেটের গোটা দানা কটুটা আমরা বাড়িতে কিনে গ্রাইন্ডারে ভালো করে পিষে নিয়ে সেই কটুটাকে আটা বানিয়ে নেই, নিয়ে কটুটাকে গুলে নিয়ে যেভাবে আটার গোলা রুটি করে পাতলা পাতলা করে, ঠিক তেমনিভাবেই আমরা গোলা রুটি তৈরি করি। আর তার সাথে রাত্রে দুধ, কলা আর আলু ভাজা। তো প্রত্যেক দিন দুপুরে যা প্রসাদ হয় সেটা রাত্রে নেই না, রাত্রে আবার নতুন করে বানানো হয়। আর এদিকে আমার ছেলে রাত্রে কলা খাবে একটু, আর তার সাথে ও একটু দু একটা বাদাম মুখে নেয়। মানে পুরো দিন ওকে আমি একাদশী খাওয়ারই খাইয়ে রাখি। কেন আমি যখন থেকে বুঝেছি যে একাদশী ব্রত আমাদের প্রত্যেকটা জীবের করা দরকার, আর আমার ছেলেকে আমি এই একাদশীর দিনে আটার জিনিস আর কটুর জিনিস, অন্যের জিনিস দেবো, এটা তো হতেই পারে না। তো যাই হোক, আমাদের রাত্রে প্রসাদ পাওয়া হয়ে গেল। এটা পরের দিন সকালে এখন আমরা পালন করছি। একাদশী ব্রত করে কিন্তু পালনটা একদম টাইম টু টাইম করতে হবে, না হলে কিন্তু একাদশী ব্রতের ফল পাওয়া যাবে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। রাধে রাধে।